নমস্কার, আমরা এই মুহূর্তে Kakdwip এর এসডিও সাহেবকে পেয়েছি। আমরা প্রত্যেক বছর পুজো হয়, দুর্গোৎসব হয়। Kakdwip উৎসবমুখীন একটা শহর, যেখানে বিভিন্ন রকম উৎসব প্রশাসনিক সহযোগিতায় এক অন্যতম মাত্রা পায়। কিন্তু এবছর করোনা আবহে কিছু পরিবর্তন থাকছে, কিছু নিয়মনিধি থাকছে, তো সেই ব্যাপারে একটু স্যারের থেকে জেনে নেব। স্যার, এবছরের পুজো কিভাবে পরিকল্পিত রয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের কি কি বার্তা রয়েছে সবার জন্য?
আমাদের দুর্গাপুজো হচ্ছে একটা সামগ্রিক জনসাধারণের এবং আমাদের বাংলার একটা অত্যন্ত মানে প্রথম শ্রেণীর একটি উৎসব। এই উৎসবে আমরা সবাই আনন্দ করব, এটা ঠিকই আছে। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে এবার কিন্তু আমাদের কোভিড নামক যে প্যান্ডেমিক আছে, সেই প্যান্ডেমিকে আমরা আমাদের বাংলা তথা ভারতবর্ষ এবং সারা পৃথিবী কিন্তু তার আন্ডারে সেই প্যান্ডেমিক দ্বারা খুব এফেক্টেড হয়েছে। সেই কারণে আমাদের কিছু নিয়ম আমাদের মেনে চলতে হবে। যেমন আমাদের যে সোশ্যাল ডিস্টেন্সিংয়ের নিয়ম আছে, সেই ডিস্টেন্সিংয়ের নিয়মটাকে সবসময় মেনে চলতে হবে। যে প্যান্ডেলগুলো করতে বলা হয়েছে, প্যান্ডেলগুলো যেন একটু ওপেন হয়, যাতে কোনো জায়গা থেকে মানুষের ভিড় তৈরি না হয়, ভিড় করে একসাথে অনেক মানুষ এক জায়গায় আছে এই পরিস্থিতি যাতে তৈরি না হয়। প্রত্যেকে যেন মাস্ক ব্যবহার করে এবং প্রত্যেকটি পুজো মণ্ডপের যারা উদ্যোক্তা আছে তাদেরকে বলা হচ্ছে যে তারা যেন পর্যাপ্ত স্যানিটাইজার এবং অন্যান্য যে অ্যারেঞ্জমেন্টগুলো রাখার, যেগুলো আমাদের কোভিড পরিস্থিতিতে দরকার, সেগুলো রাখে।
আগাম শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন সঙ্গে নিয়ে আজকের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আহ্বানে সমস্ত রাজ্যের যে সমস্ত পুজো মণ্ডপ বিশেষভাবে আকর্ষণীয় হয়, সেই সমস্ত পুজো মণ্ডপগুলি সরাসরি উনি উপস্থিত না থেকে এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে উদ্বোধন করলেন, আর সেই দৃশ্য আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
গর্বের দিন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদেরকে যে পঞ্চাশ হাজার টাকা পুজো কমিটিকে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে, আমরা এবছরের অঙ্গীকারবদ্ধ অন্যান্য বছরের তুলনায় এবছর আমরা মানুষকে বার্তা দিতে চাই, সারা বিশ্ব যেভাবে অতি অতিমারি করোনা ভাইরাসের সঙ্গে যুদ্ধ করছে, আমাদের পশ্চিমবাংলাও সেইভাবে যুদ্ধ করছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া পঞ্চাশ হাজার টাকায় আমরা প্রায়টা খরচ করব স্যানিটাইজার, মাস্ক। এবারের পুজো হোক আমাদের কাছে অঙ্গীকারবদ্ধ।
সেই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। সুদূর নবান্ন থেকে সরাসরি সম্প্রচারের মধ্য দিয়ে উদ্বোধন ঘটাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী এবং সেই সঙ্গে উপস্থিত রয়েছেন Kakdwip এর প্রশাসনিক কর্তারা। সবার উপস্থিতি সঙ্গে নিয়ে আজকের শারদ উৎসবের সূচনা পর্ব এবং সেই সঙ্গে সবার কাছে বার্তা, যেহেতু করোনা আবহে এই ধরনের বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব আয়োজিত হতে চলেছে, সবাই সচেতন থেকে সুস্থ থেকে একে অপরকে সহযোগিতা করে এই উৎসব মুখীন হয়ে মানুষ মেতে উঠুক।